কিন্তু আমাদের বসতে ভালোবাসি। ঢাকায় অনেকগুলো সিনেমা আছে, তার জন্য আমি আসছি ঢাকা। আর বিপিএল, আমি বিপিএল বরিশালে খেলা। অসাধারণ লাগছে, অসাধারণ গল্প, অসাধারণ। প্রথম থেকে লাস্ট পর্যন্ত শাকিব খান অভিনয় দিয়ে আমাদের মাথায় রাখছে, অসাধারণ।
শুধু শাকিব খান মাতাইছে, অন্য কেউ মাতায় নাই?
সবাই মাত্র সবাই অভিনয় সবাই পারফেক্ট। যারা বিদেশি নায়িকা সমালোচনা করে তারা বোঝেই না এখানে বিদেশি ক্যারেক্টার দরকার ছিল, এখানে যতটুকু দরকার ছিল ততটুকুই আছে।
কেন দরকার ছিল বিদেশি ক্যারেক্টার?
এখানে তার মাকে খুঁজতে আমেরিকা যাওয়া লাগবে, আমেরিকা যাইতে হলে অনেক চেষ্টা করছে কিন্তু যাইতে পারে নাই। একজন নায়িকা লাগবে, একজন বিয়ে করে যাওয়া লাগবে, বিয়ে করে গেলে শাকিব খান যেতে পারবে।
আপনি কি কান্না করেছেন?
কান্না করছি না, কালকে কান্না করছি, অনেক কান্না করছি। আর মেন হচ্ছে আমাদের এই গল্পটা সত্যি সত্যি একটা গত প্রিয়তমার সময় আমাদের একটা ব্যথা দিয়েছে, আবার এইবার একটা রাজকুমার সে মারা যায় শাকিব খান, আমাদের আবারও
এটার ফিলিংসটা আপনার কাছে কতদিন থাকবে?
আমি এই ছবি অন্তত আরও এক সপ্তাহ দেখবো, এক সপ্তাহ। যেহেতু
বুমগুলো একটু নিচে নামান।
আমার বাড়ি বরিশাল, তার জন্য আমার থাকারও একটু সমস্যা হয়, তার জন্য যে বন্ধুর বাসায় যাই ওর বাসায় ধর আজকে যাবো, আগের দিন আরেক বাসায় গেছি, থাকার একটু প্রবলেম, হোটেলে তো থাকা সম্ভব না। আমি আসছি 5 দিন হয়ে গেছে প্রায়।
আচ্ছা, আপনি নাকি ভাইরাল হওয়ার চেষ্টা করেন, এটা কি সত্যি?
আরে মেয়া ভাইরাল হইতে পারে, ভাইরাল হইবে জায়েদ খান, সেই ভাইরাল, সে ডিগবাজি দিয়ে যায়। আমরা 20 বছর ধরে ভালোবাসছি, আমরা সাকসেস হয়েছে আমাদের মেগাস্টার উপরে, সবার উপরে থাকবে, এটাই।
আপনি কি ভাইরাল হওয়ার জন্য করেন না শাকিব খানের জন্য করেন? এটা
শাকিব খানের জন্য করি আমরা, মেইন হচ্ছে আমাদের শাকিব খান। আমরা এইটা আমাদের বাংলাদেশে যদি আমরা করি তাহলে বলে ভাইরাল, আর ইন্ডিয়াতে এরকম প্রচুর অহরহ করে সে তাতে ভাইরাল না, মানে এই অশিক্ষিত কিছু আছে বাংলাদেশেও মূর্খ।
আচ্ছা ভাই, আপনি কয়টা শো দেখেছেন?
হ্যাঁ, কে?
তারা বাস্টার, গালি দিলে কেন? তুমি কালকে বলছো যারা শাকিব খানের সিনেমা বোঝে না তারা বাস্টার, তো এটা কি তোমার ঠিক হলো?
হ্যাঁ, ওটা হিট অফ the moment হয়ে গেছে। তারা সমালোচনা করে, বেতালকে বেতালকে সমালোচনা করে, এটা কোনো কথা না, এটা কোনো কথা না। তার থেকে বেশি গাইলায়, তার থেকে বেশি গাইলায় তারা।
আচ্ছা, এই ঈদে আপনার কাছে সবচেয়ে বেস্ট মুভি কোনটা মনে হয়?
রাজকুমারের কাছে কোনো ছবি আছে?
কেন এটা কেন ছবি নাই?
দেখছেন না এটা কি জনপ্রিয়তা, ভালোবাসা।
শরীফুল রাজকে কি বলবেন?
শরীফুল রাজ এখন তো এই নতুন, এখন হবে 3-4টে ছবি, আর করুক 10 বছর তারপর।
না, অনেকে বলছে শাকিব খানের চাইতে তার অভিনয় ভালো হয়েছে, এটা কি
তা ভালো হইলে নেল না ছবি, তা তো হলে নেল না ছবি।
আপনার কাছে কি মনে হয় দর্শক কোন কোন সিনেমা বেশি?
রাজকুমার টিকিট আছে জিগিয়ে দেন, আর শরীফুল রাজের টিকিট আছে যাই দেন।
আপনি কি ভক্ত এটা বলছেন?
তা বক্তব্য বলছি যাই দেন, শরীফুল রাজের টিকিট পাবেন।
আচ্ছা, অনেকে বলছেন যে বিদেশি যে নায়িকা, হ্যাঁ, তার অভিনয় একবারে ভালো হয় না, এবং তাকে নাকি একজন বললো যে ধাক্কা দিয়ে নাকি তার অভিনয় শুরু করতে হয়েছে, এটা কি সত্যি?
হ্যাঁ, মেইন হচ্ছে আমরা একজন বিদেশি মেয়ে, এখন যদি এদিকে বলের মতন আমরা চাই, এটা মূর্খতা নিয়ে।
এদিকে ভালো তো বিদেশি,
বাঙালি তো ভাই, বাঙালি তো, আবার সোনাল চান্দ নিয়ে অত সমালোচনা হবে না। এটা যারা না বোঝে, ইংলিশ বোঝে না দেখে এই সমস্যাটা আরও বাড়ছে।
বিদেশি চরিত্র কি দরকার ছিল এখানে?
হ্যাঁ, চরিত্র দরকার ছিল, গল্প বোঝানো এটা দরকার ছিল।
অনেকে বলছেন যে মাহিয়া মাহি শাকিব খানের মায়ের চরিত্রে যায় নাই আসলে, এবং আরশ খানকে বাবা চরিত্রে যায় নাই, এটা এটা
হ্যাঁ, এটা ছোটোবেলার কাহিনী, এটা এরকম করতেই পারে। তাই শাহরুখ খানের চরিত্র কি দীপিকা কি যায়? শাহরুখ খানের 15-20 বছরের ছোটো।
আপনি কি কান্না করছেন সত্যি?
হ্যাঁ, আমরা তো দেখছি, দুইবার দেখে রয়ে গেছি না।
আপনার চোখ দেখে তো বোঝা যাচ্ছে না। দুইবারই কান্না করছেন।
হ্যাঁ, ওখানে আমাদের পাশে যারা ছিল, আমাদের পাশে যারা ছিল কান্না করতে করতে বেরিয়েছে আমরা।
আজকে এবার 20 বার মতন দেখাবো।
একটা স্লোগান দিতে পারবেন শাকিব খানের? দেখি দেন তো দুইজন।
কিসে
না,
এ রাজকুমার কি আছে?
আছে, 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 আছে।
কিং খান কি আছে? সুপারস্টার কি আছে? ভাইজান কি আছে? হৃদয় সুপারস্টার কি আছে? নবাব কি আছে? শিকারি কি আছে? তালবাস কি আছে? নতুন কি আসতেছে? তুফান স্যার, তুফান বছর এক একবার আসে, তুফান বছর এক একবার আসে, যখন যায় তার অস্তিত্ব খুঁজবে না।
তার নামই তো বলেন নাই এতক্ষণ। কারে বলছে? শরীফুল রাজ, শরীফুল রাজ
মেগাস্টার শাকিব খান এই ডায়লগ, এই বোধই
এই যে ডায়লগটা দিলেন এটা তো মিঠুনের ডায়লগ। এই যে ডায়লগটা দিলেন এটা তো মিঠুনের চক্রবর্তীর ডায়লগ।
মিঠুনের ডায়লগ করছে, এই ডায়লগ এই আমরা বানাইছি, এরপর আমরা বানাবো,
আচ্ছা, সাকিব খান নাকি কপি করে বেশি?
আমরা তৈরি করবো, আসুক তারপর আমরা তৈরি করবো
আচ্ছা ভাই, আপনি যে মিঠুনকে নিয়ে যে ডায়লগ মারলেন, সাকিব খান নাকি এরকম কপি করে?
না।
তোমার পেছনে তো শরীফুল রাজ, দেখাও।
আপনি তো শরীফুল। ওকে ওকে, থাকেন এখানে, থাকেন
এই জন্য বলছিলাম যে কতবার দেখছো?
এই
কতবার রাজকুমার কতবার দেখছো?
আমি দুইবার দেখছি, কালকে
আজকে দুইবার দেখছি।
সামনে আর একটু সাইডে যান।
যাবো এটাই।
কতবার দেখবে আর?
আরো
আমি আর শুক্রবার তোমায় দেখবো। আমি হিসাব করে গেঞ্জি বানিয়েছি, 10টা গেঞ্জি বানিয়েছি, 10টা গেঞ্জি 10 কালকে যে গেঞ্জি পরছি আজকে পরিনি, দেখেন কালকে বললাম আমি শুক্রবার তোমায় দেখবো, শুক্রবার লাস্ট শুক্রবার পর্যন্ত।
হইলো কিছু ক্যামেরাগুলো একদম মোহর দাঁড়িয়ে নিয়ে যায়। আর কতবার দেখবা?
টানা 20 বার দেখার ইচ্ছা আছে, টানা 20 বার দেখবো।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না বেশি হয়ে যাচ্ছে।